আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রেডি হিজাব, শাড়ি বা হচ্ছে থ্রি পিস বা বাচ্চারা নিতে পারবে, ঠিক আছে? সাইজটা যেহেতু ছোট বেবিরাও নিতে পারবে। বাট স্পেশালি এগুলো শাড়ি বা থ্রি পিসের সাথে যারা শুধু হেড কভার করার জন্য, মাথাটা কভার করার জন্য চান ছোট সাইজের হিজাব, তাদের জন্য স্টোন করা আছে। এই দেখেন পুরোটাই মাথায় এরকম ক্যাপ করা আছে, দেখতে পাচ্ছেন, থুতনি দেয়া আছে।
থুতনি দেওয়া আছে, তো পড়বে না।
ওকে, আচ্ছা, স্টোনগুলো পড়বে না, ফিক্সড করা আছে।
হ্যাঁ, খুব চমৎকার কালার আর হবে।
সুন্দর কালারটা।
সো যে কোনো ফেসে কিন্তু এটা অ্যাডজাস্ট করবে, যে কোনো ফেসে হবে
আচ্ছা, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স যেটা, ঠিক আছে, ফ্যাব্রিক্সটাই হচ্ছে স্প্যান্ডেক্স, তো এটা সহজেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই। Maroon colour, magenta, okay fine, magenta,
না। মেরুন, এটা হচ্ছে magenta, off white।
off white, right, blue, navy blue. স্টোনগুলো হচ্ছে ফিক্সড থাকবে, আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান কোয়ালিটি। ওকে, এবং এই ভিডিওতেই কিন্তু অরিজিনাল মালয়েশিয়ানটাও থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকেন। ক্রিম কালার, ঠিক আছে, এই যে দেখেন পুরোটাই হচ্ছে স্টোন করা থাকছে।
750।
দাম থাকবে 750 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা দেখেন, এটার কিন্তু হচ্ছে সুন্দর মাথায় আপনার হচ্ছে ক্যাপ করা আছে, ক্যাপ সিস্টেম করা আছে, চারপাশে লেস থাকবে, একেবারে নরম সফট মনে হচ্ছে।
মাথায় এখানে হচ্ছে বড় করে সিস্টেম করা থাকবে, এখানে নিচে হচ্ছে লেস করা থাকবে সেম কালারের, সফট। মানে এই ধরনের ডিজাইনের মধ্যে হচ্ছে ওনারা বাইরে পাবেন, সেটার এই জায়গাটা হবে হচ্ছে অনেক হার্ড, যেটা আপনাদেরকে হচ্ছে বিরক্তি একটা ফিল দিবে। কিন্তু আমাদের এই ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন, যদি হাতে নেন তাহলে বুঝতে ফিলটা নিতে পারবেন।
আমি ভিউয়ার্স বিশ্বাস করেন, আমি ধরার আগে বুঝতে পারিনি এটা। হ্যাঁ, এগুলো নরম হয় এই টাইপের ফ্যাব্রিকগুলো, কিন্তু একটা রাশ, একটা শক্ত হাতে লাগে এরকম একটা ভাব থাকে।
হ্যাঁ,
কিন্তু এটা না, আপনারা আমার কথা এসে মিলিয়ে দেখবেন, এটার মধ্যে হাত দিলে না, মানে এই যে একদম পিছলে একটা পিছলে চলে যায় এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
স্প্যান্ডেক্স আছে,
আচ্ছা, এটার মধ্যে স্প্যান্ডেক্স আছে, ভিতরে ইনারও আছে, ঠিক আছে।
ভিতরে ইনার আছে, খুবই সুন্দর
এই ধরনের অনেক নেট কাপড় আছে, শক্ত শক্ত লাগে, গায়ে লাগে, বাট এটা কিন্তু লাগছে না। পেঁয়াজ কালার, সুন্দর কালারটা।
গোল্ডেন।
দেখেন সুন্দর একটা আপনার cream golden colour, navy blue colour. এগুলো মাথায় আপনারা হচ্ছে পরবেন থ্রি পিস বা শাড়ির সাথে, খুব সুন্দর একটা সাদা। অনেক সময় মেয়ে বাচ্চাদের সাদা লাগে স্কুলের জন্য, সাদা তো বিভিন্ন কাজে লাগে, সাদার কালো। এই দেখেন কত করে রাখছেন এগুলো?
এগুলো 600।
600 এটা, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল মালয়েশিয়ান কোয়ালিটি। এটা হচ্ছে রেড, ঠিক আছে, শুধু হেডের জন্য এটা হচ্ছে রেড, অ্যাশ কালার, এটা দেখেন মেরুন কালার, এটা হচ্ছে আপনার রানী গোলাপি, তাই না? রানী গোলাপি, প্রাইস ছিল 600।
600
আর এখন কি এটা কি অরিজিনাল মালয়েশিয়ান?
অরিজিনাল মালয়েশিয়ান।
আচ্ছা ঠিক আছে, এটা হবে অরিজিনাল মালয়েশিয়ান।
এটার শেপটা
সাইজটা তো লম্বা দেখা যাচ্ছে অনেক, ভিন্ন শেপ,
একটু ভিন্ন হবে, মানে এটা সাইজ থাকবে হচ্ছে আপনার XXL সাইজের, কিন্তু এটা ভি, এখানে ভি স্টাইলে হবে।
ইউ কাট আছে আর কি, মানে সামনের দিকে একটু ঝুলানো থাকবে বেশি, পিছন দিকে একটু ঝুলানো থাকবে বেশি, এই রকম, ঠিক আছে, এই রকম থাকবে বিষয়টা, ইউ শেপের মধ্যে থাকবে।
থুতনি দেওয়া আছে, থুতনি দেওয়া আছে, ক্যাপ সিস্টেম করা আছে।
থুতনি দেয়া আছে, ক্যাপ সিস্টেম করা আছে, চারপাশে স্টোন আছে চারপাশে। পিছনটা আবার একটু দেখি আমরা, এই দেখেন শেপটা জাস্ট you you হয়ে নিচে চলে এসছে, ঠিক আছে, XXL size. কালারগুলো দেখে নেই কি কি কালার আছে। এই দেখেন কত সুন্দর একটা ডিপ কালার, দেখেছেন, ব্ল্যাক কালার,
আচ্ছা, এখানে এই ডিজাইনে শুধু ব্ল্যাকটা এক্সেল হবে, মানে ব্ল্যাকটা XXL হবে না, শুধু ব্ল্যাকটা। হ্যাঁ,
ওকে নাইস, ঠিক আছে। আর তাহলে কি হলো, শুধু ব্ল্যাকটা আপনারা XXL পাবেন না, এক্সেল পাবেন, আর বাকি সবগুলো থাকবে XXL। এইটা দেখেন, এটা কত চমৎকার একটা কালার, যার ভাল লাগবে নিয়ে নিবেন। একেবারে অরিজিনাল মালয়েশিয়ান, এগুলো স্টোন কোয়ালিটি, এগুলোর ফ্যাব্রিক মালয়েশিয়ান কোয়ালিটি যারা ইউজ করেন তারা জানেন যে এই ফ্যাব্রিক্সের ব্যাপারটা আসলে কি, ফিলটা কি আসলে। স্টোন দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, ক্রিম গোল্ডেন, এটা দেখেন ব্রাউন, এটা ডিরেক্ট। ব্যাক সাইডটা একটু দেখি, ওয়াও, স্টোন কোয়ালিটিটা দেখ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন কোয়ালিটি দেখেন, এবং এটা লেন্থটা দেখেন, দেখেছেন? ঠিক আছে, XXL, colour হচ্ছে এটা অ্যাশ। প্রাইস কত রাখছেন অরিজিনাল মালয়েশিয়ানটা?
এটা 1700,
এটা প্রাইস হচ্ছে 1700। অরিজিনাল মালয়েশিয়ানটার প্রাইস হবে 1700। কেউ যদি হোলসেলে নেন ভাইদের কাছ থেকে নিতে পারবেন, হোলসেলে নিলেও আলাদাভাবে কথা বলে নেবেন, ঠিক আছে। 1700 টাকা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ানটা। ব্লু কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার, ব্যাক সাইডটাও দেখবো এটার, দেখেন একদম ইউ শেপে এসেছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখি, এই দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে 1700।
1700।
আশা করছি ভালো লেগেছে। এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।